Hi everyone, welcome back to my channel Rama makeover. তো আজকে আমরা
চলো।
লক্ষ্মী পুজো দেখতে এসেছি। এটা জায়গার নাম হচ্ছে জোকা। তো এখানে একটা থিম করেছিল, তো থিমটা খুবই মানে খুবই সুন্দর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্থান মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রাম, পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভাগবতী দেবী।
এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আর কি ছোটোবেলা থেকে বড় হওয়া, মানে তার সে তিনি বড় হয়ে কী কী করেছেন, ছোটো থেকে কী কী করেছেন, সেগুলোই এখানে আর কি তুলে ধরেছে।
অন্যের ঘরে শুকনো করে দেয়া জামা কাপড় রং করে পালাতো।
তো থিমটা খুবই সুন্দর, মানে আমাদের খুব ভালো লেগেছে। তো এই যে দেখো, আর পুরো ভিডিও আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। এটা এক জায়গা, এটা একটা মানে এটা একটা ক্লাবে থিম করেছিল আর কি। অনেক ঠাকুর ওঠে, জোকা বলো, খালনা বলো, বাগনান সাইডে এটা, মানে বাগনান থেকে আর কি খালনার দিকে আসতে হবে, জোকা যে যেদিক দিয়ে আসতে পারে।
কলকাতায় 6 কিলোমিটার মেদিনীপুরে হেঁটে যেত।
তো এখানে এত পরিমাণ লক্ষ্মী ঠাকুর হয়, মানে কত সুন্দর সুন্দর যে থিম হয়, মানে দেখার মতো আর কি। তো আমি তো এই প্রথমবার এসেছি দেখতে। আমার শরীরটা খুবই খারাপ, মানে আমার গলাটা ভয়েস দিচ্ছি বুঝতেই পারছেন, আমার গলাটা যথেষ্ট খারাপ হয়ে গেছে। তো এদিক ওদিক হয়ে গেলে মাফ করবে। তাও আমার মানে হাজব্যান্ড জোর জবরদস্তি নিয়ে গেছে, চলো দেখি। তো সত্যি খুব ভালো লেগেছে আমার, পুরো যেন মনে হয় দুর্গা পুজো দেখতে বেরিয়েছি। এত সুন্দর সুন্দর থিম, এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত ভালো ভালো ঠাকুর হয়েছে, মানে কিছু বলার নেই। তো এই যে এখানে বিধবা বিবাহ চালু করেছিলেন তিনি, নিজে থেকে বিয়ে দিয়েছিলেন, সেটাও দেখানো হয়েছে। তো এভাবেই মানে থিমটা কমপ্লিট করেছে, খুবই ভালো লেগেছে। তো এটুকুই এখনের মতো ভিডিও শেষ। ভালো লাগলে লাইক করে দিও।